সুপ্রভাত আমার প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্র ছাত্রীরা, আজ দেখো বচন অধ্যায় এর প্রশ্ন আলোচনা। আমি শুধু প্রশ্ন আলোচনা করব, উত্তর লিখবে তোমরা, ব্যাস। তাহলে আগের দিন কি করেছিলাম মনে আছে? প্রথম দিন বচন শ্রেণীবিভাগ সহ উদাহরণ সহ ছবি সহ বলে দিয়েছিলাম। আর পরের দিন এক বচন থেকে বহু বচনে পরিবর্তন সেগুলো করিয়ে দিয়েছি। আর আজকে ওই দুই দিনের ক্লাসের ওপর ভিত্তি করে প্রশ্ন, উত্তর লিখবে কিন্তু তোমরা, কারণ পরীক্ষা দেবে তোমরা, আমি গাইড করে দেব, বুঝিয়ে দেব। সামনে কিন্তু তোমাদের পোস্ট মিড টার্ম পরীক্ষা। আর এর সাথে আজকে আরও একটা কাজ করব, যেহেতু বচনের একটু অল্পই কাজ, তোমাদের আরও একটা অধ্যায় কিন্তু শুরু করব। ভয় পেও না, আমি সব বুঝিয়ে দেব, সব বলে দেব। তাহলে অন্যান্য দিনের মতন ব্যাকরণ কপি আর পেন নিয়ে বসো, কাজ করে নাও। প্রথম প্রশ্ন তোমাদের জন্য, সঠিক উত্তর বেছে নাও। তার মানে অপশান থাকবে, অপশানের মধ্যে যেটা সঠিক বেছে নিয়ে লিখবে। প্রশ্ন দেখো, আমি কিন্তু দুবার করে বলে দেব, মন দিয়ে শোনো। বাংলায় বচন এক প্রকার নাকি দুই প্রকার? মাঝখানে স্ল্যাশ রয়েছে, অর্থাৎ কি দুটো অপশানের মধ্যে যেটা উত্তর সেটা লিখবে। বাংলায় বচন এক প্রকার নাকি দুই প্রকার? খ নাম্বার প্রশ্ন, বিশেষ্য পদের মতো যে পদের বচন হয় সেটি হলো অব্যয় নাকি সর্বনাম? বিশেষ্য পদের মতো যে পদের বচন হয় সেটি হলো অব্যয় নাকি সর্বনাম? লিখে ফেলো। গ নাম্বার, গুলি হলো এক বচন না বহু বচনের চিহ্ন? গুলি শব্দ দিয়ে আমরা এক বচন বোঝাই নাকি বহু বচন বোঝাই? কোনটা মনে হয় বলো তো? ওফো, এখন তো বলতে পারছো না, তাহলে লিখে ফেলো, কপি আমাকে সেন্ড করো। ঘ নাম্বার প্রশ্ন দেখো, বৃন্দ শব্দযোগে বহুবচনের বহুবচন হলো, বৃন্দ শব্দযোগে বহুবচন হলো সদস্যবৃন্দ, নদীবৃন্দ। সদস্যবৃন্দ নাকি নদীবৃন্দ? তাহলে যেটা সঠিক উত্তর প্রথমের স্টেটমেন্টটুকু বা প্রথমের অংশটুকু লিখে শুধু সঠিক অপশান লিখবে, তখন কিন্তু দুটো লেখার প্রয়োজন নেই, শুধু উত্তরটা লিখবে। বুঝতে পেরেছ এই অংশটুকু? এই রকমভাবে যদি প্রশ্ন হয় তোমরা সকলে পারবে, সেটা আমিই জানি। বেশ, পরের অংশ দেখো। পরের অংশে কি প্রশ্ন রয়েছে? নিচের বর্ণ বা বর্ণগুচ্ছ যোগ করে একবচন ও বহুবচনের শব্দ তৈরি করো। নিচের বর্ণ বা বর্ণগুচ্ছ যোগ করে একবচন ও বহুবচনের শব্দ তৈরি করো। প্রথম দিনের ক্লাস মনে করো, এক বচন তৈরি করবে কোন কোন শব্দের সাহায্যে, বহু বচন তৈরি করবে, আমি একটা কিন্তু ছোট্ট করে লিস্টের মতন বলে দিয়েছিলাম, সেই জিনিসটা এখন কাজে লাগবে। এখানে দেখো বর্ণ বা বর্ণগুচ্ছ কি কি রয়েছে। টি, টা, খানা, খানি, গণ, বর্গ, সমূহ, মালা। আবার তোমরা আর একটাও হেল্প পাবে পরের দিনের যে লিস্ট করিয়ে দিয়েছি, অর্থাৎ এক বচন থেকে বহু বচনে পরিবর্তন, সেখান থেকেও তোমরা উত্তর পেয়ে যাবে। তাহলে কি কি রয়েছে এখানে? টি, টা, খানা, খানি, গণ, বর্গ, সমূহ, মালা। এই অংশগুলো যোগ করে কোন শব্দের সাথে যোগ করবে সেটা তোমরা খুঁজে বের করবে। যোগ করে কোনোটা এক বচন, কোনোটা বহু বচনের রূপ তৈরি হবে। এবারে পরের প্রশ্ন, নিচের শব্দগুলির বহুবচনের রূপ লেখো। এটা কিন্তু আরও একটা ভাবে আসতে পারে, যেটা আগের দিন করিয়েছি। এক বচন থেকে বহুবচনে পরিবর্তন করো, দুটোই হতে পারে। এক বচন থেকে বহুবচনে পরিবর্তন করো বা নিচের শব্দগুলির বহুবচনের রূপ লেখো। প্রশ্নগুলো কি কি আছে দেখো। আমি, ফুল, বৃক্ষ, মেঘ এর গল্প। আমি, ফুল, বৃক্ষ, মেঘ এর গল্প। এই শব্দগুলো লিখবে, একটা করে হাইফেন দেবে, রাইট সাইডে বহুবচনের রূপ লিখে ফেলবে।
এইটুকু হচ্ছে বচন অধ্যায়ের প্রশ্ন আলোচনা। দেখো ভীষণ সহজ মনে হয়েছে, একদমই তাই। এবারে আরও একটু কাজ, ভয় পেও না, সহজ থাকবে। তবে তোমরা ছবিগুলো দেখেই আইডেন্টিফাই করতে পারবে কোন অধ্যায় পড়াচ্ছি। তাহলে বচন অধ্যায় কিন্তু আমাদের শেষ হয়ে গেল। এবারে শুরু হবে আরেকটা নতুন অধ্যায়। সকলে প্রস্তুত তো? প্রথমে শুনে নাও, শুনে বুঝে নিয়ে তারপর লিখে ফেলো। তবে প্রশ্নগুলো লিখে নিতেই পারো। তাহলে নতুন যে অধ্যায় শুরু করছি সেটা বলার আগে ছবি দেখাবো, সেখান থেকেই তোমরা শ্রেণী বিভাগগুলোও কিন্তু পেয়ে যাবে। দেখো প্রথম ছবি, বক্তা পক্ষ, শ্রোতা পক্ষ, ভিন্ন পক্ষ। বক্তা পক্ষ যে কথা বলছে, শ্রোতা পক্ষ যে শুনছে, ভিন্ন পক্ষ অর্থাৎ বক্তা ও শ্রোতা ছাড়া আরও কেউ উপস্থিত আছে। বুঝতে পারছ কোন অধ্যায়? আরও একটা ছবি আছে, সেটা দেখলে আরও একটু স্পষ্ট হয়ে যাবে। ঠিক এই ছবিটার মতনই, কিন্তু আবার আলাদা। দেখো তবে, আমি অমিত, তুমি দেবেশ, সে দীপক। সকলের পরিষ্কার? একদম। তাহলে আমি অমিত, তুমি দেবেশ, সে দীপক, তিনটে কিন্তু ভাগ, অর্থাৎ তার তিনটে শ্রেণী বিভাগ, সেটা পেয়ে গেলাম। সেটা অবশ্যই পুরুষ অধ্যায়, পুরুষ বা পার্সন। আমি, তুমি, সে। ভালো করে ভেবে দেখো, আমি পড়াচ্ছি, তুমি শুনছো, আমি তুমি ছাড়া আরও অনেকেই কিন্তু পড়া শুনছে বা পড়ছে। তাহলে আমি, তুমি, সে মনে থাকবে। বক্তা, শ্রোতা, এছাড়াও অন্য কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণী। কাকে বলে বুঝতে পারলে? আগে লিখে নাও তাহলে পুরুষ অধ্যায়। পুরুষ অধ্যায়। প্রথমেই পুরুষ কি বা কাকে বলে সেটা লিখবে বাক্যে, অবশ্যই বাক্যে। বক্তা, শ্রোতা বা অন্য কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে নির্দেশ করার রীতিকে বলা হয় পুরুষ। আমি, তুমি ও সে উদাহরণে এই আমি, তুমি ও সে, এটা দিয়েই পুরো অধ্যায়টা কিন্তু হবে।
আচ্ছা, পরের অংশ তাহলে আমি পেলাম, যেমন আমি অমিত, তুমি দেবেশ, সে দীপক বললাম। এখানেই পেয়ে গেলাম পুরুষ তিন প্রকার, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ। এই চ্যাপ্টারে মজাদার একটা ব্যাপার, ছেলে মেয়ে সকলেই পুরুষ। বেশ, পড়ো। উত্তম পুরুষের দেখো ব্র্যাকেটে উদাহরণ দিয়ে রেখেছি। আমি, আমরা, আমাকে, আমাদের, মোরা, এগুলো হচ্ছে উত্তম পুরুষ। আমি, আমরা, আমাকে, আমাদের, মোরা। তাহলে সংজ্ঞা কি লিখবে? বক্তা অর্থাৎ স্পিকার, যে বলছে, বক্তা নিজের সম্পর্কে বোঝাতে গিয়ে যে সর্বনাম ব্যবহার করে তাকে উত্তম পুরুষ বা ফার্স্ট পারসন বলে। ইংরেজিতে পড়বে ফার্স্ট পারসন। লাস্ট টাইম শুনে নাও। বক্তা নিজের সম্পর্কে বলতে গিয়ে যে সর্বনামটি ব্যবহার করে তাকে উত্তম পুরুষ বা ফার্স্ট পারসন বলে। ব্র্যাকেটে উদাহরণ রয়েছে। মধ্যম পুরুষ উদাহরণগুলো কি? তুমি, তোমরা, তুই, তোরা, আপনি, আপনারা। তাহলে এটা কি বলবে সংজ্ঞা? যে বক্তা তার সামনে উপস্থিত ব্যক্তি সম্পর্কে, বক্তা তার সামনে উপস্থিত ব্যক্তি সম্পর্কে যে সর্বনামটি ব্যবহার করে তাকে মধ্যম পুরুষ বা সেকেন্ড পারসন বলে। বক্তা তার সামনে উপস্থিত ব্যক্তি সম্পর্কে যে সর্বনামটি ব্যবহার করে তাকে মধ্যম পুরুষ বা সেকেন্ড পারসন বলে। এবারে প্রথম পুরুষ। দেখো ইংরেজিতে কিন্তু পুরো উল্টো, প্রথম পুরুষ কিন্তু এখানে থার্ড পারসন বাংলার ক্ষেত্রে। তাহলে প্রথম পুরুষের উদাহরণ কি? সে, তিনি, তারা, বই, খাতা, বাঘ, সিংহ ইত্যাদি। সংজ্ঞাটা ভীষণ সহজ, যে সামনে উপস্থিত নেই এমন কোনো ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, প্রাণী হতে পারে। তাহলে ব্যক্তি, বস্তু বা প্রাণী সম্পর্কে বক্তা যে সর্বনামটি ব্যবহার করে তাকে প্রথম পুরুষ বা থার্ড পারসন বলে। আরেকবার শোনো, সামনে উপস্থিত নেই এমন ব্যক্তি, বস্তু বা প্রাণী সম্পর্কে বক্তা যে নাম বা সর্বনাম ব্যবহার করে তাকে প্রথম পুরুষ বা থার্ড পারসন বলে।
কঠিন মনে হলো? শুধু একটু ভাষা দিয়ে লেখা, বাকিটা কিন্তু সহজ। এখান থেকেই কিন্তু দেখো তিনটে প্রশ্ন উত্তর হয়ে গেল। পুরুষ কাকে বলে হয়েছে, কয় প্রকার ও কি কি হয়েছে, প্রত্যেকটার উদাহরণ সহ সংজ্ঞা হলো। এই প্রশ্নগুলোই এখন বলবো তোমাদের লেখার জন্য, ভালো করে দেখে নাও কিন্তু। উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ। তুমি এখানে ভাবো যে ক্লাসে পড়াচ্ছি, আমি বোঝাচ্ছি, তাহলে আমি হচ্ছি উত্তম পুরুষ, তুমি বা তোমরা শুনছো মধ্যম পুরুষ, আর আমি আর তুমি বা তোমরা ছাড়া স্কুলে আরও আন্টিরা আছে, আরও আঙ্কেল আছে, আরও টিচার আছে, আরও অন্যান্য ক্লাসের দাদা দিদিরা বা ভাই বোনেরা আছে, তাহলে তারা সকলে প্রথম পুরুষ। এবার যদি আমি জিজ্ঞাসা করি যে কোন পুরুষ সংখ্যায় বেশি হয়, বলতে পারবে তো? একদম প্রথম পুরুষ। তাহলে উদাহরণটা মনে রেখে এইভাবে পড়বে। আর সংজ্ঞা মুখস্থ করার সময় একটু ভেবে নিয়ে পড়ো, তাহলে খুব সহজেই মুখস্থ হয়ে যাবে, বেশি কষ্ট হবে না। তাহলে কি কি প্রশ্ন হতে পারে তোমরা কিন্তু উত্তরটা লিখে নেবে। পুরুষ কাকে বলে, পুরুষ কয় প্রকার ও কি কি, আমাদের আমাদিগকে কোন পুরুষের উদাহরণ, সেই পুরুষের সংজ্ঞা লেখো। আমাদের আমাদিগকে কোন পুরুষের উদাহরণ সেটা লিখবে, উত্তম, মধ্যম না প্রথম, এবং সেই পুরুষের সংজ্ঞা বা ডেফিনেশনটা লিখছ। উদাহরণ লেখার দরকার নেই, because কোয়েশ্চেনে উদাহরণ দেওয়া রয়েছে। চার নাম্বার প্রশ্ন, মধ্যম পুরুষ কাকে বলে, উদাহরণ দাও। পাঁচ নাম্বার, প্রথম পুরুষের সংজ্ঞা সহ উদাহরণ লেখো। অর্থাৎ কি তোমরা ডেফিনেশন লিখবে এবং এক্সাম্পল দেবে। সংজ্ঞা মানেই কিন্তু কাকে বলে, ডেফিনেশন। তাহলে এই প্রশ্ন পাঁচটা লিখে নাও। আর ম্যাম যা যা বলল সেগুলো একটু নিজেরাও ভাবো, তাহলেই তোমাদের বুঝতে খুব সহজ হবে। দেখো আমরা কিন্তু পুরুষ অধ্যায়টাও অনেকটা পড়ে নিলাম, প্রায় শেষের দিকে, খুব বেশি কিন্তু কষ্ট হয়নি, তোমরা একটু চেষ্টা করলেই সবটা পারবে। তাহলে প্রত্যেকের কাজ থাকলো ব্যাকরণ কপিতে লিখে ফেলা, প্রশ্ন তারপর উত্তর, প্রশ্ন উত্তর, এইভাবে। এবং কি কি প্রশ্ন হতে পারে সবটা আমি শেষে জানিয়ে দিলাম।
তাহলে সকলে ধীরে সুস্থে কাজগুলো করে নাও। তার সাথে সাথে অবশ্যই পড়তে হবে, না পড়লে তো মনে থাকবে না। ছবিগুলোর কথা ভাববে, আমি উদাহরণ দিলাম সেই কথাগুলো ভাববে, আমি ক্লাসের উদাহরণ দিলাম, আমাদের স্কুলের উদাহরণ দিলাম। এইভাবে মনে রেখে প্রত্যেকে পুরুষ অধ্যায়ের প্রশ্নগুলোর উত্তর লিখে ফেলো। আর প্রথমেই ছিল বচন অধ্যায়ের কিছু প্রশ্ন, তার উত্তর লিখবে তোমরা। তাহলে আজকে আমাদের এই পর্যন্তই। ম্যাম আর কিচ্ছু বলবে না। সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।